হ্যালো বন্ধুরা, তো দেখো এখন এসছি ফুল তুলতে, মানে রাস্তায় পুরো দেখো রাস্তার কাছে কত জল ভর্তি হয়ে গেছে আমাদের এখানটায়। তোমরা সবাই জানো যে আজ কয়েকদিন ধরে, তিন চার দিন ধরে হ্যাঁ বৃষ্টি হচ্ছে, তো দেখতেই পাচ্ছ কতটা জল জমেছে পুরো রাস্তার কাছে। তো বিকালবেলা বোন আর আমি একটু হেঁটে হেঁটে এসেছিলাম বাইপাসের কাছে ফুল নিতে। তো দেখো কীরকম অবস্থা পুরো, তোমাদের কোথায় কার কার গ্রামে এরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আমাদের এখানটায় পুরো জল ভর্তি, আর এখানে যে ধান চাষ হয়েছিল দেখতেই পাচ্ছ পুরো ভিজে কাদা। কি বাবা কত জল যাইতে দেখ। এই যে দেখো এখানে রাস্তা, রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, এটা মানে বাইপাসের নিচে পোল ছিল আর কি, পোলে জল পুরো ঢুকে গেছে। আর চারদিকটা দেখতে পাচ্ছ কত জলে জল। আর এখানে না পুরো ধান চাষ ছিল, সব নষ্ট হয়ে গেছে। তো তোমাদের কাদের কাদের গ্রামে এরকম নষ্ট হয়েছে এবং এরকম বন্যা হয়েছে অবশ্যই কমেন্টে বল বলবে। তো আমি একটু এসেছিলাম ঘুরতে, তাই জন্য তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম। তো চলো যাওয়া যাক, আর ভিডিওটা এখানেই শেষ করব। তো এখন যাব হ্যাঁ ফুল তুলতে, বলছিলাম যে ফুল তুলতে এসেছিলি এসছি।